অপশন দিব, তুমি কি অপশন নিবা?
জি ভাই, দেন ভাই।
তুমি যদি আমার কাস্টমে হারাইতে পারো, তোমার 5000 ডায়মন্ড আমি টপ আপ মেরে দেবো তোমার ইউআইডি করে, ওকে?
ভাই 1v1?
1v1-এ।
হ্যাঁ ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, big fan.
Big fan two ভাই, তুমি যে গাড়ি নিয়ে ভাই আমাদের লবিতে এসেছো, তোমার গাড়ি দেখে ভাই আমি নিজেই ফিদা হয়ে গেছি। প্লিজ ভাই আমাকে তুমি কিছু গিফট করো ভাই। সো গাইজ, আমি কিন্তু টেলিগ্রামে আমি ভয়েসে টিম কোড দিয়ে দিয়েছি, ভয়েসে টিম কোড দিয়ে দিয়েছি। ভাই ব্রাদার জয়েন হবে, হবেই হবে, হতেই হবে, হতেই হবে, হতেই হবে। ভাই ব্রাদার কিন্তু জয়েন হবে ভাই, ইতিমধ্যে একজন জয়েন হয়ে গেছে। ভাই রে ভাই, তুমি তো বিশাল প্রো প্লেয়ার ভাই, তোমার আর কি গিফট দেবো আমি ভাই? তোমার গাড়ি দেখে আমি ফিদা, তুমি আমারে কিছু না কিছু গিফট দাও, আমি গিফট নি ভাই।
হ্যাঁ ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, big fan.
Big fan two ভাই, তুমি যে গাড়ি নিয়ে ভাই আমাদের লবিতে এসেছো, তোমার গাড়ি দেখে ভাই আমি নিজেই ফিদা হয়ে গেছি। প্লিজ ভাই আমাকে তুমি কিছু গিফট করো ভাই।
ভাই ওইটা তো ভাই ওই যে আমারটা একদম ডায়মন্ড দিয়েছিল ভাই, বুঝছেন? ওইটা দিয়ে আমি আর কিনেছিলাম, ওইটা অনেক শখ হয়েছিল, একজন দিয়েছিল আমার এক বড় ভাই।
আরে ভাই, তুমি ফাইট টু গেলে লবিতে ভাই 200-500 ডায়মন্ডের জন্য ভাই মিথ্যে কথা কেন কবা? তুমি আমার থেকে অ্যাড নাও।
ভাই ভাই প্লিজ ভাই, আমার একটা জিনিস লাগবে ভাই, প্লিজ একটা জিনিস লাগবে ভাই, বান্ডিল লাগবে না, একটা জিনিস লাগবে ভাই।
কি লাগবে ভাই কও?
ভাই ওই যে ফ্যাশনের দেখেন একটা চুল আছে, প্রিন্স পিঙ্ক, প্রিন্স প্রিন্স।
আরে ভাই, তুমি এত প্রো প্লেয়ার ভাই, ডায়মন্ডের মায়াটা তুমি ছেড়ে ফাইট টু গেলে কাছ থেকে রিকোয়েস্ট নাও, আমি তোমার স্টার ফ্যান করে রাখতেছি ভাই।
ভাই আমার তো ঠিক আছে ভাই।
কি ঠিক আছে কি? ওকে রিকোয়েস্ট দেবো?
রেডি করতে সমস্যা নেই। জি ভাই, জি ভাই, আমি ওইটাই তো অবশ্যই হবো।
রিকোয়েস্ট দিছি, খুশি হয়েছো?
ও ভাই thank you ভাই, বিগ ফ্যান ভাই, ভাই বিগ ফ্যান ভাই, ভাই বিগ ফ্যান ভাই, ভাই thank you ভাই, ভাই thank you ভাই।
আরে ভাই, সামান্য রিকোয়েস্ট দিছি এতেই খুশি ভাই।
হ্যাঁ, জি ভাই, জি ভাই, thank you ভাই, thank you, thank you ভাই।
তোমার অ্যাকাউন্টে ভাই তো মেলা বান্ডিল আছে, সত্যি কথা কও ভাই, তুমি আমার সাথে মিথ্যা কথা কবা না। আমি তোমার মানে সত্যি কথা শুনে আমি তোমার গিফট করবো না, তুমি আমার খালি সত্যি কথাগুলো বলবা, ঠিক আছে?
ভাই মানে মোট কয়টা, মানে বান্ডিল কয়টা আছে এটা কইতেছেন?
না না না, এটা কইতেছি না, তুমি সত্যি কথা বলবো, আমি যা যা জিগাবো, ওকে?
জি ভাই।
তোমার অ্যাকাউন্টে কত ডায়মন্ড আছে?
8 ডায়মন্ড আছে ভাই, 8 ডায়মন্ড।
কত ডায়মন্ড?
8 ডায়মন্ড, 8 ডায়মন্ড ভাই।
আচ্ছা
আমার এই
আচ্ছা, তোমার আইডিতে যেহেতু 8 ডায়মন্ড আছে, সেহেতু আমরা ধরে নিতে পারি তুমি ডায়মন্ড টপ আপ করো, রাইট?
ভাই এগুলো তো ভাই দিচ্ছিলাম ভাই, বুঝছেন? ওই যে গিভো টিভো হয় ভাই, উইকলি লাইট উইকলি এগুলো জিতে দিচ্ছিলাম ভাই, কাস্টমার গিভ হয়ে ভাই।
মানে তুমি কি খুব ভালো কাস্টম খেলতে পারো?
ভাই এখন আপনি, হ্যাঁ, আমি কি করে বলবো?
মানে কাস্টমে জিতছো কইতেছো কইতেছো জিতছো, মানে তুমি কি ভালো কাস্টম খেলতে পারো, এটা আমারে কও।
আপনি হ্যাঁ ভাই। জি ভাই, আমি তো মানে এমনি জিতছিলাম বুঝছেন, ওই যে মানে মনে করেন যে হচ্ছে ওই উইকলি লাইট বা উইকলি এগুলো দিচ্ছিলাম কাস্টমার, সোলো কাস্টমার সোলো।
বুঝছি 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 বুঝছি। তোমারে আমি একটা অপশন দিব, তুমি কি অপশন নিবা?
জি ভাই, দেন ভাই।
তুমি যদি আমার কাস্টমে হারাইতে পারো, তোমার 5000 ডায়মন্ড আমি টপ আপ মেরে দেবো তোমার ইউআইডি করে, ওকে?
ভাই 1v1?
1v1-এ।
ভাই ভাই আপনি তো পুরো প্লেয়ার ভাই।
আর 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 দ্বিতীয় অপশন, দ্বিতীয় অপশন, দ্বিতীয় অপশন,
জি ভাই।
দ্বিতীয় অপশন হচ্ছে তুমি যদি আমার সাথে কাস্টম না খেলো, আমি তোমার তুমি যে আমার কাছে চুলটা চেয়েছো, মানে বান্ডিলের যে চুল চেয়েছো, সে চুলটা দিব। তুমি কোন অপশনটা নিবা বলো? আমার সাথে কাস্টম খেলে 5000 ডায়মন্ড নিবা, নাকি আমার কাছ থেকে শুধু চুলটা নিবা?
চুলটা নেবো ভাই, চুলটা নেবো ভাই। আমার ডায়মন্ড লাগবে না ভাই, আপনার খালি গিফটটা দিলে ভাই, ফাইভ টু কিল মানে ভাই স্বপ্ন পূরণ ভাই।
এটাই খুশি, তাই নাকি? পাম দিলা, পাম দিলা মিয়া, পাম দিলা, চুল না?
জি ভাই, স্বপ্ন পূরণ করেন ভাই।
তোমার কথা বুঝি না, জোরে কও।
আপনি তো ভাই সবারই স্বপ্ন পূরণ করেন ভাই, আপনি তো সবারই স্বপ্ন পূরণ করেন।
তাই নাকি? দাঁড়াও, তোমার চুল দিতে হবে শুধু না?
মাঝখানে দেখেন একটা চুল আছে প্রিন্স পিঙ্ক, একটা মুকুটও আছে।
Prince pink,
head.
Prince pink head.
হ্যাঁ জি ভাই, জি এটা এটা।
এই চুলটা এত পছন্দ ভাই তোমার?
জি ভাই।
তোমার আইডির নাম কি?
ভাই বিএম টর্নেডো ভাই।
BM tornado. Tornado মানে কি, ঝড় না তুফান?
জি ভাই। আমার ওই যে গিল্ডে একটা বড় ভাই আছে, ওই বড় ভাইটা আমার হচ্ছে ভাই দিছিল ওই নামটা, বলছিল যে এই নামটা রাখো। আমি তো হচ্ছে আপনার এই নামটা দিচ্ছি।
আচ্ছা, তুমি এই জন্য ওই নামটা দিছো, তাই তো?
জি ভাই, বলছিল যে এটা নামটা।
তোমার অ্যাকাউন্টে বুঝছি বুঝছি, তোমার অ্যাকাউন্টে দেখো টর্নেডো চুল চলে গেছে। টর্নেডো চুল পেয়েছো?
ও ভাই thank you ভাই, ভাই thank you ভাই, ভাই thank you ভাই, ভাই বিগ ফ্যান ভাই, thank you ভাই।
সামান্য চুল পেয়ে ভাই এত খুশি, বান্ডিল দিলে কি করতা?
ভাই বান্ডিল না ভাই, আপনি ভাই এটাই দিয়েছেন ভাই, অনেক খুশি হয়েছি ভাই। Thank you ভাই।
যাক ভাই, তুমি ডায়মন্ডের মায়া বুঝতে পেরেছো, ঠিক আছে? তুমি ডায়মন্ডের মায়া ছেড়েও দিয়েছো। তুমি সামান্য কয় ডায়মন্ড আমার কাছ থেকে নিয়েছো? তুমি চাইলে কিন্তু ভাই 1000, 1100, 1500 ডায়মন্ড বান্ডিল আমার থেকে নিতে পারতা, তুমি কিন্তু নেওনি। আমি খুশি। তুমি চুলটা পরো, চুলটা পরো ভাই, তোমার যে দিলাম চুলটা পরো।
Thank you ভাই, thank you. ভাই এই যে ভাই, ভাই thank you ভাই, thank you ভাই।
তাহলে তুমি টিম কোড পেয়েছো কোথা থেকে? সত্যি কথা বলবা।
ভাই টেলিগ্রাম গ্রুপ থেকে, টেলিগ্রাম গ্রুপ থেকে ভাই।
আর টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা কোথায় পেয়েছো?
ভাই আপনার এই যে লাইভের পিন পিন কমেন্টে ভাই পোস্ট করা আছে, আমি লাভলি একটা দিছি এখানে ভাই।
আচ্ছা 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 আচ্ছা। সো গাইস, নেক্সট টিম কোডে কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম গ্রুপ থেকে দেবো। যারা এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হননি, ইমার্জেন্সি কি করতে হবে? টর্নেডো, ইমার্জেন্সি কি করতে হবে বলো, সবাই বলো।
জি ভাই, টেলিগ্রাম গ্রুপে সবাই জয়েন হবে, নাহলে কিন্তু টিম করে জয়েন হতে পারবে না। পাশাপাশি ফাইট টু কিলের ভাই, ভাইয়ের ভালোবাসা প্লাস স্বপ্ন পূরণ হবে না কিন্তু আপনাদের।
ঠিক আছে টর্নেডো, তাহলে তুমি একটু মজা নাও, আমি গ্রুপ থেকে চলে যাওয়া মাত্রই দেখবা তোমার গ্রুপ ভরে যাবে।
ঠিক আছে ভাই, ঠিক আছে,
ওকে,
ঠিক আছে ভাই, বিগ ফ্যান ভাই, thank you ভাই, আসসালামু আলাইকুম।
তুমি থাকো, এভাবেই থাকো, তোমার গ্রুপ ভরে যাবে। একটু ওয়েট করো, আমি আইতেছি আবার।
ঠিক আছে।
সো গাইজ, টর্নেডোর কিন্তু একটা মজা দিয়ে দিয়েছি। টর্নেডো সত্যি অনেক ভালো পোলা, আর সে কিন্তু ডায়মন্ডের মায়া ছেড়ে দিয়েছে। সে কিন্তু চাইলে 1400-1500 ডায়মন্ডের বান্ডেল আমার থেকে নিতে পারতো, সে কিন্তু নিয়ে নাই, সে কিন্তু নিয়েছে মাত্র 400 প্লাস ডায়মন্ডের একটা চুল হেয়ার। ওকে গাইজ, আমরা নেক্সট টিম করে দেবো। নেক্সট টিম করতে সবাই রেডি হয়ে যাও। বাই ব্রাদাররা।